বিসমিল্লাহির রহমানুর রহিম। একটা কথা না বলে কিন্তু দম আটকাইয়া রাখতে পারছি না, পারতেছি না, যে বিপদ যখন আসে তখন দল বল নিয়েই কিন্তু আসে। এটা বারবার প্রমাণিত হইছে, বিশেষ করি বর্তমানে যেমন প্রমাণিত অর শেখ পরিবারর ক্ষেত্রে। যখন শেখ হাসিনা আউট হইলেন, তখন আস্তে আস্তে দেখেন তাদের সবাই আউট হয়ে যাচ্ছে, এমনকি তাদের পরিবারের মধ্যেও জঞ্জাল তৈরি হচ্ছে, এমনকি তাদের অনেক নেতাও মারা যাচ্ছেন, ভাগিয়ে যাচ্ছেন। ঠিক তদ্রূপ আপনি যদি নিজে থাকি কোনো বিপদ তৈরি করেন, সেই বিপদর সাথে আরও কিছু বিপদ এমনি এমনি যোগ হয়ে যায়। ধরুন আপনি মোবাইল চুরি করলেন, একটা চুরি করলেন, কিন্তু দেখা যাইব আরও কয়েকজনে কইরা তানও আরও দুইটা চুরি করছে, চুরি হইছে, আপনি চুরি করছেন। বর্তমান সময় আর একটা জিনিস লক্ষ্য করার মতো ঘটতেছে যে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে যে লস অ্যাঞ্জেলাস না কিতা যেন নামটাও আমি কইতাম পারলাম না সঠিক করি, ইংলিশ নাম তো, যে হারে দাবানলে আঁকড়ে ধরছে, যে গজবে তারারে বলতে গেলে আঁকড়ে ধরছে, তার কারণ, একমাত্র কারণ হচ্ছে যে একমাত্র তাদের কারণ হচ্ছে গাজাবাসীর শিশুদের আর্তনাদ এবং ফিলিস্তিনবাসীর শিশুদের, মুসলমান শিশুদের আর্তনাদ। তারা চাইছে যে এই দেশ থাকি ইসলাম নির্মূল করত। ইসলাম নির্মূল করাত হয়তো এই উদ্দেশ্য আছিল, আল্লায় তারারে সিগন্যাল দি দিছইন যে তুমরা এই বিষয় আগুয়াইও না, নাইলে পুরা আমেরিকা গজবর আগুনে জ্বলিয়া ছাই অইযিবো। আমি দোয়া করলাম যে আল্লায় যেন হেফাজত করে প্রত্যেক মানুষরে, অন্তত পক্ষে আগুন দিয়া যেন তারারে না মারে। অনেক প্রাণী, কীটপতঙ্গ আছে, অনেক হরিণ, শিয়াল, কুকুর, হাঁস, মুরগিও আছেন। তাদেরকে বাঁচানোর জন্য আমি দোয়া করাম, আল্লাহ তুমি আমেরিকারে বাঁচাও। তারা মানুষ তো, যতবইল পর্যন্ত না তারা সরাসরি আমাদের দ্বীনর বিরুদ্ধে না ঘোষণা দিয়া লাগছে, অতবইল পর্যন্ত আমরা সরাসরি তাদের উপরে গজব আসুক, এই দোয়া করতাম পারতাম না। হয়তো তারা মুসলমান অইযিতে পারে, আর অতীতেও অনেক ইহুদি মুসলমান অইছইন। পরিশেষে আমার আরেকটা কথা হচ্ছে, আমি দোয়া করি আল্লায় যেন এই আমেরিকারে রক্ষা করে দাবানলের আগুন থাকি, তারারে যেন দ্বীন বুঝার তৌফিক দেয়। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমার এই আংশিক ব্লগিং শেষ করলাম। আল্লাহ হাফিজ। শান্তি হোক গোটা পৃথিবীর মানুষের।